করছি ডিম দিয়ে দারুণ একটা রান্না, যেটা একদম অন্যরকমের। প্রথমে ডিমগুলোকে ভালো মতো ভেজে তুলে রেখে দিলাম নুন আর অল্প একটু হলুদ দিয়ে। এবার একটা পেস্ট করে রেখেছিলাম প্রথমে, যেখানে পেঁয়াজ আর রসুন ছিল। সাদা তেলের মধ্যে গোটা রান্নাটা করব। ডিমটা ভেজে তুলে রেখে দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়েছি অল্প একটু জয়িত্রীর ফুল। মশলাগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলে সেই যে পেঁয়াজ আর রসুনটা আগের থেকে পেস্ট করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয়। এবার আরও একটা পেস্ট বানাবো, যেখানে পেঁয়াজ অল্প একটু বেরেস্তা করে নিয়েছিলাম, অল্প চারমগজ, কাজু বাদাম, টক দই, টমেটো আর দিয়েছি অল্প একটু লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। সেই পেস্টটা ভালো মতন করেছিলাম একদম মিহি করে। এবার পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর সেই পেস্টটা দিয়ে অল্প দিয়েছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুনটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়েছিলাম। অল্প একটু গরম জল দিয়েছিলাম, জলটা শুকিয়ে যাওয়ার পর ডিমগুলো দিয়ে গরম গরম পরিবেশন করলাম।